সন্তানের জন্য বাবার লেখা অসাধারণ এক চিঠি ভালো লাগলে আপনার সন্তানদেরও পড়তে দিন প্রিয় সন্তান আমি তোমাকে তিনটি কারণে এই চিঠিটি লিখছি এক জীবন ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই কেউ জানে না সে কতদিন বাঁচবে দুই আমি তোমার বাবা যদি আমি তোমাকে এই কথা না বলি অন্য কেউ বলবে না তিন যা লিখলাম আমার নিজের ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা এটা হয়তো তোমাকে অনেক অপ্রয়োজনীয় কষ্ট পাওয়া থেকে রক্ষা করতে পারে জীবনে চলার পথে এগুলো মনে রাখার চেষ্টা করো। এক যারা তোমার প্রতি ছিল না তাদের কারণ তোমার মা এবং আমি ছাড়া তোমার প্রতি সুবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে না আর যারা তোমার সাথে ভালো ব্যবহার করেছে তোমার উচিত সেটার সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞ থাকা তবে তোমার সতর্ক থাকতে হবে এজন্য যে প্রতিটি মানুষেরই প্রতি পদক্ষেপের নিজ নিজ উদ্দেশ্য থাকতে পারে একজন মানুষ আজ তোমার সাথে ভালো তার মানে এই নয় যে সে সময় ভালো থাকবে কাজেই খুব দ্রুত কাউকে প্রকৃত বন্ধু ভেব না দুই জীবনে কিছুই কিংবা কেউই অপরিহার্য নয় যা তোমার পেতেই হবে একবার যখন তুমি এ কথাটির গভীরতা অনুধাবন করবে তখন জীবনের পথ চলা অনেক সহজ হবে বিশেষ করে যখন বহুল প্রত্যাশিত কিছু হারাবে কিংবা তোমার তথা কথিত আত্মীয় স্বজনকে তোমার পাশে পাবে না তিন জীবন সংক্ষিপ্ত আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমাকে ছেড়ে চলে যাবে কাজেই জীবনকে তুমি যত তাড়াতাড়ি মূল্যায়ন করতে শিখবে ততই বেশি উপভোগ করতে পারবে চার ভালোবাসা একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া কিছুই নয় মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হবে যদি তোমার তথা কথিত কাছের মানুষ তোমাকে ছেড়ে চলে যায় সময় তোমার সব মিথ্যা মুছে দেবে। কখনো প্রেম ভালোবাসার এবং মিথ্যাকে নিয়ে বাড়াবাড়ি করবে না আবার ভালোবাসা হারিয়ে অতিরঞ্জিত হবে না পাঁচ অনেক সফল লোক আছেন যাদের হয়তো উচ্চ শিক্ষা ছিল না এর অর্থ এই নয় যে তুমিও কঠোর পরিশ্রম বা শিক্ষা লাভ ছাড়াই সফল হতে পারবে তুমি যতটুকু জ্ঞানী অর্জন করো না কেন তাই হলো তোমার জীবনের অস্ত্র কেউ ছেঁড়া কাঁথা থেকে লাখ টাকার অধিকারী হতেই পারে তবে জন্য তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে আমি আশা করি না যে আমার তুমি আমাকে আর্থিক দিবে। আবার আমিও তোমার সারা জীবন ধরে তোমাকে অর্থ সহায়তা দিয়ে যাব না যখনই তুমি প্রাপ্তবয়স্ক হবে তখনই বাবা হিসেবে আমার অর্থ সহায়তা দেবার দিন শেষ তারপর তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি পাবলিক পরিবহনে যাতায়াত করবে নাকি নিজস্ব মার্সিটিজ সিটিজ হাঁকাবে গরিব থাকবে নাকি হবে সাত তুমি তোমার কথার মর্যাদা রাখবে কিন্তু অন্যদের কাছে তা আশা করো না মানুষের সাথে ভালো আচরণ করবে তবে তোমার সাথে ভালো থাকবে, তা প্রত্যাশা করবে না যদি তুমি এটি না বুঝতে পারো তবে শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণায় পাবে আট আমি অনেক বছর ধরে লটারি কিনেছি কিন্তু কখনো কোনো পুরস্কার পায়নি তার মানে হলে এই যে যদি তুমি সমৃদ্ধি চাও তবে কঠোর পরিশ্রম করতে হবে বিনামূল্যে কোথাও কিছু জুটবে না নয় তোমার সাথে আমি কতটা সময় থাকবো সেটা কোনো ব্যাপার না বরং চলো আমরা আমাদের একসাথে মুহূর্তগুলো উপভোগ করি মূল্যায়ন করি ভালোবাসা সহ বাবাটি হলেন একজন চাইল্ড সাইকোলজিস্ট এবং হংকং এর প্রখ্যাত টিভি সম্প্রচারকারী তার কথাগুলো বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ বৃদ্ধ কিংবা তরুণ শিশু আমাদের সবার জন্যই প্রযোজ্য ধন্যবাদ